আজকে আমরা ক্লাস নাইনের সেকেন্ড পেপার ক্লাস নাইনের সেকেন্ড পেপারের সাজেশন দেবো এবং এটা আসার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা আছে সো একটা তাড়াতাড়ি দেখে নিন ফিল ইন দ্য গ্যাপস হি গোজ টু স্কুল এভরিডে সে প্রতিদিন স্কুলে যায় শি ইজ এ গুড অ্যাট ইংলিশ শি ইজ গুড অ্যাট ইংলিশ দ্য মুন লুকস বিউটিফুল টু নাইট দ্য আই হ্যাভ বিন লিভ ইন ঢাকা সিন্স টোয়েন্টি টোয়েন্টি দিস ইজ দ্য বেস্ট বুক আই হ্যাভ এভার রিড দিস ইজ দ্য বেস্ট বুক আই হ্যাভ এভার রিড বেস্টের আগে দা বুঝবে সবসময় ইউজ দ্য সুইটেবল ফর্মস অফ বার্ব এটা ইসেক এ রাইট ফর্ম অফ বার্ভস রাইট ফ্রম ফার্ভ যে হি ইউজুয়ালি গেটস আপ আর্লি হি ইউজুয়ালি হি থাকার কারণে এখানে এস হবে গেটস সাথে এস হবে দে আর প্লেইং ক্রিকেট এখানে যে আছে এবং নাও আছে নাও থাকার কারণে এটা প্রেজেন্ট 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 কন্টিনিউয়াস হবে দে আর প্লেইং ক্রিকেট হবে শি ফিনিশড হার ওয়ার্ক ই্টার্টে ইয়ে থাকার কারণে এটা পাস্ট টেন্স হবে সেই ফিনিশড হার্ড ওয়ার্ক স্টাডি ইফ ইউ স্টাডি ইউ উইল ডু ওয়েল তুমি যদি পড়ো তাহলে তুমি ভালো করবে এটা এটা হবে ইউ ফিউচার টেন্সে ইউ উইল ডু ওয়েল আই উইশ আই ওয়ার এ পাইলট এটা পাস্ট টেন্স হবে আই আই আইয়ার এ পাইলট আই উইশ আমি যদি একটা পাইলট হতাম তারপর চেঞ্জ দ্য সেন্টেন্সেস হি ইজ কল্ড এ ওয়াইস ম্যান প্যাসিভ করতে হবে প্যাসিভ করতে হবে আই ওয়ার্ক শো হার্ড হি ইজ কল্ড এ ওয়াইস ম্যান প্যাসিভ করতে হবে হি ইজ কল্ড এ ম্যান He is called a, uh, he is called a wise man. He said that she was. টায়ার্ড ইনডাইরেক্টে হবে শি সে ড্যাট শি ওয়াজ টায়ার্ড এভরি ওয়ান লাভস ইজ মাদার অ্যাসার্টিভ সেন্টেন্সে হবে এভরি ওয়ান ই লাভস ইজ মাদার হি সো উইক দ্যাট হি ক্যান নট ওয়াক কমপ্লেক্স করতে হবে হি সো উইক সো দ্যাট হি ক্যান নট ওয়াক রিমা ইজ দ্য মোস্ট ব্রিলিয়েন্ট গার্ল ইন দ্য ক্লাস সুপারলেটিভ ফর্মে রিমা ইজ দ্য মোস্ট ব্রিলিয়েন্ট গার্ল ইন দ্য ক্লাস ফিলিন দ্য গ্যাপস ফিলিন দ্য কানেক্টর্স কানেক্টর্স বসাতে হবে আই ওয়ার্ক সো হার্ড আই ওয়ার্ক হার্ড সো দ্যাট আই কুড সাকসেড আমি অনেক কাজ করি সো দ্যাট আমি সাকসেস পেতে পারি শি ওয়াজ পুর বাট অনেস। সে গরিব ছিল কিন্তু খুব সহজ ছিল অলদো হি ওয়াজ ইল হি ওয়েন্ট টু স্কুল যদিও সে অসুস্থ ছিল সে স্কুলে গিয়েছিল ই ডু ইউর ডিউটি অর ইউ উইল বি পানিশ তুমিও তোমার দায়িত্ব পালন করো নয় তুমি শাস্তি ভোগ করবে হি ইজ স্লো বাট স্টেডি সে স্লো বাট সে স্টেডি সে কৎসপের মতো স্টেডি সে দ্রুত কাজ না করতে পারলেও সে কচ্ছপের মতো দীর্ঘতিতে স্টেডিভাবে কাজ করতে পারে মানে সে পর্যায়ক্রমে কাজ করতে পারে পাংচুয়েশন মার্ক হোয়াট এ বিউটিফুল প্লেস হোয়াট এ বিউটিফুলেস প্লেস এটার পাঞ্চুয়েশন মার্ক বসাতে হবে এখানে বসানো আছে আপনি দেখতেই পাচ্ছেন শি সেই টু মি ডোন্ট গো দেয়ার শি সেই টু মি ডোন্ট গো দেয়ার হোয়ার ইজ ইউর ব্রাদার হোয়ার ইজ ইউর ব্রাদার ওয়ানেস্টি ইজ দ্য বেস্ট পলিসি অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি রোহিম করিম অ্যান্ড রাফ ইয়ার ফ্রেন্ডস রহিম করিম অ্যান্ড রাফ ইয়ার ফ্রেন্ডস রাইট ফ্রম অফ বার্ভস কমপ্লিটিং সেন্টেন্সেস রাইট ফ্রম ফ্রম বার্স অ্যান্ড কমপ্লিটিং সেন্টেন্সেস সেন্টেন্স কমপ্লিট করতে হবে ইফ আই আর আই আর রিস আই উড ট্র্যাভেল দা ওয়ার্ল্ড ইফ আই রিস আই উড ট্রাভেল দ্য আই উড হবে কারণ এটা পাস টেন্সে আসে পাস টেন্সে বসাতে হবে হ্যাড আই নোন দা ট্রুথ আই উড হ্যাভ টোল ইউ হ্যাড আই নোন দ্য ট্রুথ আই হ্যাড টোল ইউ আমি যদি জানতাম সত্যটা তাহলে তোমাকে আমি বলে দিতাম এটাও পাঁচ টেন্সে হবে আই উড হ্যাভ টোল্ড ইউ আই ওয়েন্ট টু দ্য স্টেশনস আর্লি ইন দ্য মর্নিং আই ওয়েন্ট টু দ্য স্টেশনস আর্লি ইন দ্য মর্নিং আমি স্টেশনে গেছি আর্লি ইন দ্য মর্নিং খুব আর্লিতে আমি স্টেশনে গেছি ইট ইজ দ্য হাই টাইম ওয়েস চেঞ্জড এটাই সঠিক সময় আমাদের চেঞ্জ হওয়ার আমাদের পরিবর্তন হওয়ার এটাই সঠিক সময় হি র্যান ফাস্ট টু ক্যাচ দ্য বাস হি র্যান ফাস্ট টু ক্যাচ দ্য বাস সে অনেক দ্রুত দৌড়ায় তো বাসটা ধরার জন্য তো র্যান সি র্যান হি র্যান ফাস্ট টু ক্যাচ দ্য বাস writing about sample and search paragraph rainy day it was a rainy day the sky was full of dark clouds the rain started in the morning and continued throughout the day i studied i stayed at home and enjoyed the sound of raindrops people moved carefully with umbrellas in the streets fresh smell of wet soil made everything pleasant i drank hot tea and read a book it was a wonderful experience i enjoyed the rainy day very much অ্যাপ্লিকেশন স্যাম্পল মাই স্টাডি প্ল্যান টু দ্য ফর দ্য এক্সাম এটা হয়েছে গে ইমে এটা হয়েছে গে ইমেল অথবা লেটার লেটার সাবজেক্ট মাই স্টাডি প্ল্যান ফর দ্য এক্সাম ডেয়ার ফ্রেন্ড আই হোপ ইউ আর ফাইন আই এম রাইটিং টু ইউ টু ইউ টেল ইউ অ্যাবাউট মাই স্টাডি প্ল্যান ফর দ্য আপকামিং এক্সামিনেশন আই উইল স্টার্ট মাই ডে উইথ ম্যাথমেটিক্স অ্যান্ড ইংলিশ প্র্যাকটিস দেন আই উইল ফোকাস অন সায়েন্স অ্যান্ড সোশ্যাল স্টাডিস আই প্ল্যান টু রিভাইজ আই প্ল্যান টু রিভাইজ এভরি সাবজেক্টস অ্যাটলিস্ট টুয়াইস বিফোর দ্য এক্সাম আমি প্ল্যান করতেছি দুইটা প্রত্যেকটা সাবজেক্টের দুইবার করে আমি রিভিশন করবো এবং আই উইল অলসো সলভ পাস্ট ইয়ার কোশ্চেন্স পেপার্স টু ইম্প্রুভ মাই স্পিড আমি অব আমার পাস্ট ইয়ারের যেসব সব কোশ্চেন আছে সেগুলো সলভ করবো তো আমার স্পিড যাতে বেড়ে যায় লেস্ট স্টাডি টুগেদার অ্যান্ড হেল্প ইজ আদার লেস আমরা স্টাডি করি একসাথে এবং একে অনেকে সাহায্য করি বেয়ার সিগার্স ইউর নেম দিয়ে দেবেন এম ডি আবদুল্লাহ এম ডি রহমান এম ডি এম ডি রহমতুল্লাহ যা দিতে পারেন আপনার নাম দিয়ে দিয়ে দেন ডায়লগ রাইটিং ইউর ডায়লগ এক্সাম্পল ই গুড মর্নিং স্যার আই ওয়ান টু বাই এ মোবাইল ফোন গুড মর্নিং হোয়াট টাইপ অফ ফোন ই ইউ ওয়ান্ট বাই আই ওয়ান্ট টু বাই স্মার্টফোন আন্ডার ফিফটি Uh, we have this model, it has a good camera and battery. How much does it cost? It's shopkeeper, it's called four thousand uh, fourteen thousand five hundred BDT. Okay, I'll buy it. Completing story example the farmer gives his, an, his son a bundle of sticks and asked them to break it. His son tried but could not break the bundle. Then the farmer separated the sticks and asked them to break one stick. ইজি ব্ৰোক দ ফাৰ্মা চেট ইফ ইউ ষ্টে ইউনাইটেড নো ওৱান কেন হাৰ্ম ইউ বাট ইফ ইউ আৰ কোৱাৰ ৰিল ইউ ৱেল বিক ইফ ইউ কোয়ালিট ইউউল বি উইক দ্য সানস আন্ডারস্টুড দ্য লেসনস অ্যান্ড প্রমিস দেয়ার টু লিভ টু হারমোনি তো এটা একসাথে থাকলে একতায় বল এটার ইউনটি ইউনিটি ইজ স্ট্রেংথ এর মোরাল মুরাল অফ দ্য স্টোরিতে ইউনিটি ইজ স্ট্রেংথ একা থাকলে কোনো সময় আমরা শক্তিশালী থাকতে পারবো না এক সবাই মিলে একসাথে থাকলে আমরা শক্তিশালী থাকতে পারবো এই স্টোরির মাধ্যমে আমরা এটাই শিখতে পারি এবং শেষে মুরাল অব দ্য দিয়ে দেবেন ইউনিটি ইজ স্ট্রেংথ